যখন মামা বাড়িতে যাই, আমার বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, পুরো দুপুরবেলাটায়। এমনি ওরা সেদিনকে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠেছিল, তো যখন বাসে উঠেছি একদম লাল সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। বাবিন একটু কোলের মধ্যে যত্ন করে নিতে গেছে, তিনি আবার উঠে গেছে ঘুম থেকে। মানে যত্ন করলেও জ্বালা, না করলেও জ্বালা, কি যে করে বেচারা বাবিনটা। হে ভগবান,
500 টাকা দাও।
হে ভগবান, 500 টাকা দাও।
ও আমার ভগবানকে নামে খুব তেরো।
তোরা কি করছিস? হ্যাঁ, আমার কান্না পাচ্ছে তোদের দেখে, তোদের দেখে আমার কান্না পাচ্ছে।
এ চল স্নান করবি। একটু মটরটুকু ল্যাংটা।
এই প্যান্টটা কি ফেলে দেবো নাকি আমি জীবনে প্যান্টটা পরাবো না? কোনটা? এ বাবা রে ভগবান, আমায় তুলে নাও। সিরিয়াসলি, অন্তত মাথায় বালি লাগাস না, অন্তত মাথাটা অন্তত রেহাই দে।
পান পান
কি করছিস তোরা?
পান পান
আর এটা কে? রোজিনা বেগম?
হ্যাঁ
রোজিনা বেগম নাকি এটা?
বিলকুল। কি হয়েছে রাজকুমার?
ও রোজিনা বেগম, দেখি রোজিনা বেগম, গরমের মধ্যে শাড়ি পরিয়েছিস কেন? ওটা ছেলে মানুষ।
তো আমার কি যায় আসে?
কি অবস্থা আমার বাবাটার, কি অবস্থা, কি করছে?
আমার কি যায় আসে?
এই জন্যই বলে বাঁধা গরু ছাড়া পেলে এটাই হয়।
এই দেখো আমাদের রাজকুমারী
বাঁধা গরু ছাড়া পেয়ে এই অবস্থা।
আশের ভেতর
ছাত্র ডিস্টার্ব হচ্ছে, ছেড়ে দিয়েছে। না বাবা তুমি আছো
পড়ে গেল রে, পড়ে গেল বেচারা।
পাপা।
পান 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 না পান।
ও দেবা, আমি আর নিতে পারছি না রে। আর এইটার গায়ে কি, তোর গায়ে কি বাবা এগুলো?
আরে লালের গায়ে আমার গায়ে তা
তোর গায়ে কি? কল পাড়ে এসেছে স্নান করার জন্য।
আমি আর লাল একা একা স্নান করবো।
একা একাই করবি? তার আগে আমি তোকে বলে প্যান্টটা পরতে বললাম।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এই যদি রাত্রিবেলা ঠান্ডা লাগে। ওটা করিস না, ওটা করিস না, ওটা করিস না। দা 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 দা,
এবার আমি একে পান করছি।
ছাড় ছাড় ছাড়
পান পান
বাবা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
পান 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 পান
পর পর পরে হাত পা ভাঙ। দিচ্ছি বাবা, দিচ্ছি। আগে ধুয়ে দিয়ে নি, আমি ধুয়ে দিয়ে নি, আমি দিচ্ছি। ওদিকে যা, ওদিকে যা, এইখানটা যা, এখানটা যা। আমি দুটো মুখ করে দিয়েছি, দুটো মুখে দুজন স্নান কর। All is well, all is well, all is well, all is well. লাল শুয়ে থাক, লাল শুয়ে পড়, লাল শুয়ে পড়। সারাটা দুপুর লাল আর বাবিন যা করেছে, লালের কথা তো ধরাই যাবে না। তোমরা তো সবাই দেখতেই পারলে ভিডিওটা কি করেছে। তো কোনো রকমে ওরা আপাতত রেস্ট নিচ্ছে, ড্রেস করবে, একটুখানি বেরোবে রাস্তা খেলতে। আর আমি একটুখানি সামনে গেছিলাম, এগিয়ে দেখলাম কচা গাছ রয়েছে। কচা গাছ তোমরা কি কেউ চেনো? কচা গাছ দিয়ে এরকম বেলুন ফোলাতাম ছোটোবেলায়। তো একটা বোন ভিডিওটা করছে, তোমরা ভাবছো ভিডিওটা কে করছে, একটা বোন করছে, আমার বোন করছে না। ও তো ওপাশ থেকে চিল্লাচ্ছে, দিদি তুই হাত দিস না, তোর হাতে চুলকাবে। তো ওখানে গিয়ে দেখছি এপাশে কচা ডাল বেগুন, মানে সরি বেলুন ফোলানোর জন্য, সামনে রজনীগন্ধার ক্ষেত, মানে কোনটা ছেড়ে কোনটা আমি মানে কি করবো কিছু বুঝে পাচ্ছি না। সিরিয়াসলি মন থেকে বলছি, আমার ইচ্ছে করছিল যে কটা আমি স্টিক ভেঙে নিয়ে আসি, কিন্তু সেটা চাষের জন্য বড্ড বড় ক্ষতি হয়ে যাবে। কারণ একটা স্টিকে একবার হলে পরে গাছের থেকে অনেকবার মানে ফুল দেয়। আমার যে বোনের পেছনে যে জমিটা রয়েছে সেখানে একটা বাগান থেকে নাকি সবার ফুল দিয়েছে, তো এত বড় ক্ষতি করা উচিত হবে না। বাট আমার ভীষণ ভালো লাগছিল, তো বললাম চলো তো ঘুরে আসি। তো বলে দিদি তুমি ভিতরে যেও না, ওর মধ্যে নাকি সাপ থাকে। তাও বেশি পাকামি, দৌড়ে তো চলে গেছি। তো যাওয়ার সময় তো আমার সাপ বাঁধেনি, কিন্তু দেখলাম একটা ছোট্ট সাপ এপাশ থেকে ওপাশে রয়েছে। তো কি আর করা যাবে, দেখে দেখে ধ্যান দিয়ে রজনীগন্ধা ক্ষেতের মধ্যে ঢুকেছি। ওর মধ্যে অবশ্য সাপ টাপ কিছুই ছিল না, কিন্তু যখন ঢুকেছি না ভেতরে, আমি জাস্ট হারিয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি রজনীগন্ধার গন্ধে। এতটাই পাগল হয়ে গেছি গাছগুলো দেখে। কারণ এরকম গাছ শুধুমাত্র রানাদের বাড়িতে পাওয়া যায় আর বোনের বাড়ি এখানেই দেখতে পাই আমি, এছাড়া তো কোথাও যাই না কখনো।
জাস্ট এটা ভাবছিলাম যে কটা ছবি তুলবো, কিন্তু আমি একটা সিঙ্গেল ছবিও তুলিনি। আর তারপর আর কি, যখন বেলা গড়িয়ে গেলো তখন তো মামা বাড়িতে আসার প্ল্যান হয়ে গেছে, আর তখন ছবি তুলতেও পারবো না, কারণ জমিতে যে লোকজন থাকে তারা চলে এসেছে, তারা বলছে বেরিয়ে এসো, তোমার ছবি তোলা হলো না একটাও। তো রেডি হয়ে বোনের বাড়ি থেকে চলে আসতে হলো মামা বাড়িতে। আর আমার মামা বাড়িতে সেখানে তো মহোৎসব টাইপের ব্যাপার, মানে লোকে লোকারণ্য, মানে টোটাল এই মানে অনুষ্ঠানটার মধ্যে আমি দু থেকে তিনটে ছবি তুলেছি, আর একটা আমার ছবিই তোলা হয়নি, দাদুর ছবি আর বাকি সবার, আমারটা নেই।